আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে সাপ দেখলা কি হয়, স্বপ্নে সাপে কামড় দিতে দেখলে কি হয়, স্বপ্নে কামড় দিয়ে পালাতে দেখলে কি হয়, স্বপ্নে সাপকে মারতে দেখলে কি হয়, সবগুলো বিষয় আজ আপনাদেরকে জানা প্রয়োজন। এবং স্বপ্ন দেখলে আপনি কি করবেন এবং কোন দোয়াটি পড়লে আপনাকে সাপে মোটেও কামড়াতে পারবে না, এই সবগুলো বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। মনে রাখতে হবে, একটা কথা মাথার ভিতরে ঢুকে নেন, সাপ মানুষের অনেকটাই দুশ্মন। জিন জাতি অনেক সময় সাপের রূপ ধারণ করে মানুষের সামনে আসে। এজন্য সাপ যখন আপনার ঘরের ভিতরে দেখবেন বা কোথাও দেখবেন, আগে তাকে সাবধান করে দিবেন, জিন হলে বেরিয়ে যাও আর সাপ হলে তুমি তোমার জায়গায় থাকো। এভাবে বলার পরে যদি না যায় তাহলে আপনি তাকে মেরে ফেলবেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনি স্বপ্নের সাপ দেখেন তাহলে কি হতে পারে, আসুন আমরা এই বিষয়গুলো দ্বারা আমরা একটু জেনে নেই। স্বপ্নে সাপ দেখা কখনো স্ত্রী সন্তান বোঝানো হয়, কখনো অত্যাচারী বাদশাহ বোঝানো হয়, কখনো ইসলাম ধর্ম বোঝানো হয়, কখনো মুশরিক কাফের মুশরিকরা ইসলামের ক্ষতি করবে এই বিষয়টাও কিন্তু বোঝানো হয়। তাহলে আসুন, বিস্তারিত না বুঝলে হয়তো আমরা বিষয়টা অন্তরঙ্গম করতে পারবো না। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যখন সাপের স্বপ্ন দেখবেন তাহলে আপনি ধারণা করে নেবেন আপনাকে শত্রু দ্বারা আক্রমণ করার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আপনি নিজেকে সবচেয়ে বেশি আপনি নিজেকে গুটিয়ে রাখবেন এবং শত্রু থেকে আপনি সাবধান রাখবেন। খারাপ স্বপ্ন দেখলে আপনাকে তিনবার থুতু ফেলবেন বাম দিকে, সাইড পরিবর্তন করবেন এবং আল্লাহর রাস্তায় দান সৎকার করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আসুন আমরা স্বপ্নের বিষয়টা জেনে নেই। স্বপ্নে সাপকে আঘাত করতে যদি আপনি দেখেন তাহলে পরবর্তী সময়ে আপনি শত্রুকে আঘাত করার সম্ভাবনা আছে। এটা আপনার স্বপ্নের একটা ভালো স্বপ্ন আমরা বলে থাকি। যে কোনো ধরনের সাপকে যদি আপনি আঘাত করতে দেখেন তাহলে এটা আপনার জন্য একটা ভালো স্বপ্ন, আপনি শত্রুকে আঘাত করার সম্ভাবনা এবং শত্রুর উপর আপনি জয়ী হবেন। যদি সাপকে হত্যা করতে পারে এমনটা যদি দেখেন তাহলে শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, শত্রুর সঙ্গে আপনি চিরতরে বিজয়ী হতেই থাকবেন ইনশাআল্লাহ। তবে আপনি যদি দেখেন সাপ আপনাকে দংশন করছে, সাপ যদি আপনাকে কামড় দিতে দেখে বা আপনাকে দংশন করেছে, তাহলে শত্রু আপনাকে আঘাত করবে। আপনাকে আঘাত করার খুব বেশি সম্ভাবনা আছে। শত্রু থেকে খুবই খুবই সাবধান থাকবেন ইনশাআল্লাহ। যদি এমনটা স্বপ্ন দেখেন সাপের গোশত আপনি খেতে দেখেছেন, সাপের গোশত আপনি যদি খেতে দেখেন তাহলে কি করবেন? তাহলে শত্রুর কাছ থেকে আপনি ধন সম্পদ লাভ করবেন। শত্রুর কাছ থেকে ধন সম্পদ লাভের একটা আলামত রয়েছে। আর যদি আপনি দেখেন সাপটাকে দুই টুকরো করে দিয়েছেন, তাহলে তার শত্রুর মাঝে অবস্থান করবে, অর্থাৎ আপনার দুই টুকরো করার কারণে শত্রু আপনার দুই দিকে ছিটকে পড়ে যাবে, আপনার সাথে আর খারাপ কিছু করতে পারবে না। সাপের সঙ্গে যদি বিনয়ী এবং নম্রতার সাথে কথা বলতে দেখছেন তাহলে আপনি কল্যাণ পাবেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। এটা আপনার জন্য ভালো স্বপ্ন। এমন লাভ আপনার হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না, মানুষ আশ্চর্য হয়ে যাবে এত লাভ সে কি করে পেল। স্বপ্নে যদি আপনি মৃত সাপ দেখেন, যে সাপটা মরে গেছে, তাহলে সে যে বিপদে পড়েছিল ওই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাকই তার জন্য যথেষ্ট হয়ে যাবে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। আর সাপটি, মরা সাপটা যদি সাদা দেখেন তাহলে একটু কঠিন হবে, বিপদ থেকে উদ্ধার হওয়া একটু কঠিন হবে। তবে মরা সাপ হলে, মরা সাপ যদি সাদা দেখেন, আর যদি কালো দেখেন তাহলে শত্রু হবে, তবে খুব বড় ধরনের শত্রু নয়, সাধারণ কোনো শত্রু হতে পারে। এরপরে আপনি যদি দেখেন কালো সাপের আপনি মালিক হয়েছেন এবং বড় একটা জামাত পরিচালনা করছেন, তাহলে আপনার দেশের একটা রাজত্ব পাবেন এবং আপনি দেশ চালাবেন, আপনি যে কোনো উজির মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। সাদা সাপের মালিক যদি হতে দেখেন, একটা সাদা সাপের মালিক আপনি হয়েছেন, তাহলে শত্রু আপনার অনুসরণ করবে, তাকে কষ্ট দেওয়ার মতো কোনো শত্রু থাকবে না, মানে আপনাকে কষ্ট দিবে এমন কোনো শত্রু আপনার হবে না, আপনার জন্য ভালো, এটা মঙ্গলজনক, এবং আপনি বিপদে পড়ার আশঙ্কাও থাকবে না। এমনকি আপনি রাজত্বের অংশীদার হতে পারেন, যে কোনোভাবে আপনি উপকৃত হতে পারেন। চিন্তা চেতনা, চিন্তাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যদি সাপকে এমন দেখেন যে আপনার প্রস্রাব নালী থেকে, পেশাব নালী থেকে সাপ বের হচ্ছে, তাহলে মনে করতে হবে আপনার সন্তানাদি হবে এবং সন্তানাদি তাদেরকে আপনাকে নেক সন্তান হিসেবে তৈরি করতে হবে, আপনাকে চেষ্টা করে যেতে হবে। ঘরে যদি আপনি সাপ প্রবেশ করতে দেখেন তাহলে আপনার ঘরে শত্রু তৈরি হবে এবং আপনার সঙ্গে খুব বেশি শত্রুতা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে আপনি আশ্রয় চাবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে এই ঘরের সন্তান, ঘরের শত্রু এবং বাইরের শত্রু থেকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। সাপকে যদি আপনি ধরতে দেখেন তাহলে শত্রু থেকে আপনি ধন সম্পদ পাবেন। কারণ মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন লা তাখাফ খুজ, আল্লাহ পাক বলেন তুমি সাপকে ধরো, তাকে ভয় পেও না। সুতরাং ভয় পেলে চলবে না। সাপকে যদি আপনি ধরতে দেখেন তাহলে মনে করবেন যে আপনি সম্পদ অর্জন হবে আপনার। সাপকে যদি আপনি বাজারে মারতে দেখেন তাহলে যুদ্ধ সংগঠিত হওয়ার একটা বড় আলামত আছে এবং যুদ্ধে কিন্তু আপনি বিজয়ী হবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি বিছানার মাঝে একটা মহিলা সাপকে মারতে দেখেন, বিছানায় মারতে দেখেন, বা বিছানায় একটা সাপ মরছে, মরে পড়ে আছে, তাহলে আপনার স্ত্রী মারা যাওয়ার সম্ভাবনা আছে। সাপের পা অথবা দাঁত দেখা খুব ভয়ঙ্কর এক স্বপ্ন। সাপের দাঁত এবং পা দেখা শত্রুর অনেক বেশি শত্রু, আপনার শত্রু আছে না, সেই শত্রুর অনেক শক্তিশালী হবে, তার তীব্র চক্রান্তের একটা আলামত আছে। আপনি খুব সাবধান থাকবেন, খুবই সাবধান থাকবেন। সাপকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত করতে দেখা, তাহলে আপনারও এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে এক অবস্থা থেকে আরেক অবস্থায় আপনার কিছু পরিবর্তন, আপনার অবস্থানে পরিবর্তন হবে। আর পানিতে যদি আপনি সাপ দেখেন তাহলে সম্পদের লক্ষণ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কেউ তার পকেটে বা আস্থিনে কোনো ছোট ছোট সাদা সাপ দেখে, সে সাপকে ভয় পাচ্ছে না, সাপ তাকে ক্ষতি করছে না, তাহলে এটা তার সম্পদ আসার সম্ভাবনা আছে, সম্পদ আসতে পারে। স্বপ্ন শত্রুকে তার ক্ষতি করার চেষ্টা করতে দেখলে, অথবা কোনো ব্যক্তি যদি দেখে তার ঘরে সাপ প্রবেশ করছে কিন্তু সাপ তার ক্ষতি ছাড়াই আবার বেরিয়ে গেছে, এমনটা যদি স্বপ্ন দেখে, তাহলে তার পরিবার আত্মীয় স্বজনদের মধ্যে থেকে তার শত্রু হবে, কিন্তু সাপ ওই শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। এমনটা যদি স্বপ্ন দেখেন যে সব জায়গায় সাপ মারা হচ্ছে, এমন যদি আপনি শত্রু দেখেন এবং তার মধ্যে থেকে সে একটি বড় সাপকে মারতে সে নিজে মারছে, তাহলে সে ওই দেশের একজন মেম্বার হতে পারে, চেয়ারম্যান হতে পারে, মন্ত্রী হতে পারে, প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে, এমনটা কিন্তু হতে পারে। হ্যাঁ, তাহলে নিশ্চয় বিষয়টা কিন্তু বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি সাপকে উপর থেকে নিচে পড়তে দেখেন, তাহলে আপনার ওই জায়গার ভিতরে একজন নেতা, যে নেতা আছে সে মারা যাওয়ার একটা ইঙ্গিত আছে, যে নেতা হোক না কেন। সাপ যদি মাটি থেকে বের হতে দেখেন তাহলে সেখানকার একটা শাস্তির ইঙ্গিত আছে, যে কোনো শাস্তি হতে পারে মানুষের। আপনার বাগান ভর্তি যদি কোনো সাপ দেখেন তাহলে বাগান অনেক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, এবং তার বাগানে যা আছে, বাগানে যেসব গাছ আছে এগুলো আরও অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টা এভাবেই কিন্তু বলেছেন। হ্যাঁ, তো একজন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক এসে বললেন যে হুজুর, আমি তো আমার ঘরের ভিতর সাপে ভরপুর দেখেছি। তখন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, তুমি আল্লাহকে ভয় করো, তোমার কোনো শত্রু, মুসলমানদের শত্রুকে তোমার ঘরের ভিতরে কিন্তু ঢুকতে দিও না। এটা কিন্তু তিনি ব্যাখ্যা করেছিলেন। পুরুষদের পেট থেকে যদি সাপ বের হতে দেখেন তাহলে নিকটবর্তী লোকদের মাঝে বিপদ আসার আলামত রয়েছে। যদি কেউ স্বপ্নে এমনটা দেখে যে মহিলাদের পেট থেকে সাপ বের হচ্ছে, তাহলেও এটাও খুব একটা ভালো স্বপ্ন নয় আমরা মনে করি। আপনি যদি স্বপ্নে বিশাল আকার অজগর সাপ আপনার দিকে ধেয়ে আসছে বা যে কোনো সাপ আপনার দিকে ধেয়ে আসছে, আপনার শত্রু মনে করবেন। তো রাসেল ভাইপার সাপটা যদি আপনি দেখেন, আপনি তাকে মারছেন, তাহলে আপনি বড় ধরনের শত্রু থেকে আপনি হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আর রাসেল ভাইপার যদি দেখেন আপনার কাছে সাপ ছুবল দিচ্ছে বা আপনি তাকে দেখছেন যে আপনার দিকে দাবিয়ে আসছে, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। আপনার শত্রু অনেক বেশি আছে এবং ওই শত্রু থেকে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আর সাপ থেকে বাঁচার জন্য আপনি সব সময় পড়বেন, সবসময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিস শরীফের এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ব্যক্তি তিনবার, সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পাঠ করবে, তাকে সাপে কামড়াতে পারবে না, বিচ্ছু কামড়াতে পারবে না, যত রকম ভয়ানক সাপ না হোক না কেন কোনো কিছু তাকে কামড়াতে পারবে না। দোয়াটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত রাখবেন, আপনাকে ভালো রাখবেন, আপনার বিপদ আপদগুলো দূর করে দিবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।